আল্লাহ এবং তার রসুলের কথাকে অমান্যকারীদের পরিণতি কি হতে পারে বা ইতিপূর্বে কি হয়েছে। আমরা আজ আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশকে, আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে অমান্য করে দুনিয়ার বুকে বিচরণ করে বেড়াচ্ছি। সর্বপ্রথম যখন এই পৃথিবীটা এলোমেলো হয়ে গিয়েছিল, অগিছালো হয়ে গিয়েছিল, তখন শুরু হয়েছিল গুন্ডামি, ভণ্ডামি, ধর্ষণ, জুলুম, অত্যাচার, রাহাজানি। এই একটা এমন সময় ছিল সেই সময়টা যে সেই সময়ের সেই নেতা বা লিডারগুলোর দিকে আঙুল তুলে কথা বলার মতন বিশ্বের বুকে কোনো একজন ব্যক্তি ছিল না। সেই সময়টা একটা ভয়াবহ সময় ছিল। সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী রূপে প্রেরণ করলেন। সেই সময়ে খুবই প্রয়োজন হয়ে পড়েছিল একজন মহানেতা বা একজন মহান লিডারের। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে প্রেরণ করলেন এবং ঘোষণা দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনি সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। আল্লাহ রসুল এলেন, আসার পরে সেই অন্ধকারে ডুবে থাকার মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহ রসুল যখন একটা সংগঠন তৈরি করলেন, সেই সংগঠনে কিছু সংখ্যা লোকদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, যেমন হযরত আবু বকর, যেমন হযরত উসমান গনি, যেমন হযরত আলী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত কিছু সংখ্যক লোককে নিয়ে একটা সংগঠন তৈরি করলেন। সংগঠনটার নাম দিলেন হিলফুল ফুজুল। ধীরে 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 আস্তে আস্তে ওই অন্ধকার যুগ থেকে মানুষগুলোকে তুলে এনে যখন আলোর পথে বসিয়ে দিলেন, একটা প্ল্যাটফর্মে যখন এক জায়গায় একত্রিত করে দিলেন, একটা সুতাই যখন তাদেরকে গেঁথে দিলেন, আল্লাহ রসুল সেই দিন ঘোষণা দিয়েছিলেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল।
মানুষ তোমরা শুনে রাখো, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন, আজ আমি তোমাদেরকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করে দিলাম, তোমাদেরকে অন্ধকার যুগ থেকে তুলে এনে শান্তির আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিলাম। এই শান্তি ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত আমার রেখে যাওয়া দুইটা জিনিসের ওপরে তোমরা আমল করবে। জিনিস দুইটা কি? কিতাব আল্লাহি, এক হচ্ছে আল্লাহর কিতাব অর্থাৎ আল কোরআন, দুই নম্বর সুন্নতি রাসূল, রসুলের সুন্নাত। আজ আমাদের মধ্যে কোরআনও নেই, আমাদের মধ্যে হাদিসও নেই। ইতিপূর্বে আমার দুইজন ভাই আলোচনা করে গিয়েছে, মুসলিম লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ কেন? মূলত এক নম্বর কারণ এটাই, আজ আমরা রসুলের কথাকে অমান্য করে চলেছি। রসুলের আদর্শ, রসুলের কথাবার্তা আমরা না মানার কারণে আমাদের জীবনে এই লাঞ্ছনা, ঘৃণা নেমে এসেছে, আমাদেরকে অপমানিত হতে হচ্ছে। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে অমান্য করে দুনিয়ার বুকে চলেছে, তাদের শাস্তি আল্লাহ রব্বুল আলামিন ইতিপূর্বে দেখিয়ে দিয়েছেন, হাতে হাতে দিয়ে দিয়েছেন। বিধর্মীরা তো আল্লাহ রসুলের কথাকে অমান্য করে চলবে, তারা তো বিরোধিতা করবে। যারা মুসলিম, মুসলিম থাকার সত্ত্বেও যাদের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল লিখে দিয়ে দেওয়া হয়েছিল, তারাও যখন আল্লাহ রসুলের কথাকে অমান্য করেছে, তাদের ফল হাতে হাতে দিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। ঘটনা লম্বা চওড়া, বুখারীর হাদিস, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলিয়ে দিতে চাই। বদরের যুদ্ধে, এটা ইসলামের প্রথম যুদ্ধ। দ্বিতীয় হয়েছিল উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যখন ওহী প্রেরণ হলো আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল এবার যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। যুদ্ধ হবে উহুদের প্রান্তে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যুদ্ধের ময়দানটাকে সুন্দরভাবে সাজাচ্ছেন। কোন জায়গায় কাকে দিলে ভালো হয়, এই জায়গায় যদি যারা সুন্দরভাবে বল্লভ ছুটতে পারে তাদেরকে দিলে ভালো হবে, এই জায়গায় যারা সুন্দরভাবে তরোয়াল চালাতে পারে তাদেরকে দিলে ভালো হবে, এই জায়গায় যদি আমি যারা তীরন্দাজা, যারা তীর ছুটতে পারে তাদেরকে দিলে ভালো হবে। এভাবে যখন যুদ্ধের ময়দান থেকে আল্লাহ রসুল তিনি সাজাচ্ছেন, তখন পেছন দিক থেকে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি আমাদের পেছন থেকে, আমাদের পেছনের দিকে দুই পাহাড়ের মধ্যস্থলে একটা ঘাঁটি রয়েছে, একটা রাস্তা রয়েছে। ওই রাস্তাটাকে যদি আমরা না আগলাতে পারি তাহলে আমাদের মুসলিমদের ওপরে বড় বিপদ নেমে আসতে পারে।
আল্লাহ রসুল দেখলেন তাই তো। তখন আল্লাহর নবী 50 জন তীরন্দাজ দেখলেন তাই তো। তখন আল্লাহর নবী 50 জন তীরন্দাজ, বুখারী হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে, আল্লাহ রসুল 50 জন তীরন্দাজকে ওই ঘাঁটি, ওই রাস্তা আগলানোর জন্য দায়িত্ব দিলেন। আল্লাহর নবী তাদেরকে ওই জায়গায় পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পর আল্লাহর নবী কঠোরভাবে তাদেরকে নিষেধ করলেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তোমাদেরকে এই ঘাঁটিটা আমি আগলাতে আল্লাহর নবী আদেশ দিচ্ছি। আমি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বলছি, যদি তোমরা দেখো আমরা যখন কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করব, যুদ্ধ করতে করতে আমরা যদি পরাজয় হয়ে যাই, বেঈমান কাফেররা যদি আমাদেরকে রক্তে লাল বানিয়ে দেয়, এমন একটা সময় যদি আসে, তোমরা যদি দেখো আমাদের মুসলিমদের লাশগুলোকে পাখিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এইরকম একটা পরিস্থিতি যদি সম্মুখীন আমরা হয়ে যাও, তারপরেও আমি নবী মুহাম্মদ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা এই ঘাঁটি ছাড়বে না যতক্ষণ পর্যন্ত না আমি হুকুম দিব, আমি পারমিশন যতক্ষণ না দিব তোমরা এই ঘাঁটি ছাড়বে না। আল্লাহর নবী কঠোরভাবে তাদেরকে আদেশ করলেন। আদেশ করার পরে চলে গেলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে। যুদ্ধ আরম্ভ হয়েছে, যুদ্ধ চলছে চলছে, এই চলতে চলতে এমন একটা সময়ে দেখা গেল বিধর্মীরা পরাজয় হয়ে তারা মাঠ ছেড়ে পালিয়ে যেতে শুরু করলো। কে কোন দিকে পালাবে রাস্তা খুঁজে পায় না। তখন মুসলিমরা তারা যখন দেখলো আমাদের বিজয় সুনিশ্চিত, তারা সঙ্গে সঙ্গে কালিমার পতাকাকে নিয়ে, ইসলামের ঝান্ডাকে নিয়ে উত্তোলন করলেন এবং তারা ধ্বনি দিতে শুরু করলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে তারা যখন ধ্বনি দিতে শুরু করলো, তখন এই ধ্বনির আওয়াজ যখন সেই ঘাঁটি আগলাতে আল্লাহর নবী তাদেরকে বলেছিলেন, এরা যখন শুনতে পেল এই ধ্বনির আওয়াজ, তারা আর আনন্দে আত্মহারা হয়ে গেল, তারা দিশেহারা হয়ে গেল, মুসলিমদের বিজয় সুনিশ্চিত। তখন তারা এই আনন্দে আত্মহারা হয়ে আল্লাহ রসুলের ওই আদেশকে ভুলে গেল যে আমাদেরকে আগলাতে বলেছিল, আমাদেরকে ছাড়তে নিষেধ করেছিল, আমরা যেই অবস্থায় থাকি না কেন তোমরা এই ঘাঁটি ছাড়বে না। আল্লাহ রসুলের এই আদেশ তারা ভুলে গেল। ভুলে যাওয়ার কারণে তারা দৌড়াতে লাগলো আর বলতে লাগলো, ইয়া গানিমা, ইয়া গানিমা, গানিমা গানিমা বলে তারা ধ্বনি দিতে, তাকবীর দিতে শুরু করলো এবং দৌড়তে দৌড়তে তারা সেই যুদ্ধের প্রান্তে চলে গেল। এদিক দিয়ে এই সুযোগে খালেদ বিন ওয়ালিদ, তখন সে ইসলাম ধর্ম কবুল করেননি, এই খালেদ বিন ওয়ালিদ তাদের সৈন্যদলকে নিয়ে ওই ঘাঁটি দিয়ে প্রবেশ করলো। প্রবেশ করার পরে মুসলিমদের ওপরে এমন ভাবে আঘাত করতে লাগলো, সেই দিন আল্লাহ রসুলের এই কথাকে অমান্য করার কারণে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, 70 জন সাহাবীকে শহীদ করে দেওয়া হয়েছিল।
এই শুধু এই এখানেই ক্ষান্ত নয়, সেই দিন যুদ্ধের ময়দানে তাদেরকে রক্তে লাল বানিয়ে দেওয়া হয়েছিল। শুধু একটার ভুলের কারণে একজন ইসলামের খুঁটি হযরত আমির হামজা, আল্লাহ রসুলের প্রাণ প্রিয় চাচা, এই আমির হামজাকে সেই দিন এই ভুলের কারণে বল্লভ ছুঁড়ে তার বুককে ভেদ করে দিয়ে তার কলিজাকে বের করে হিন্দার হাতে দিয়েছিল। সে হিন্দা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল, ইতিহাস সাক্ষী আছে। শুধু এই নয়, একটা ভুলের কারণে একটা পর্যায়ে খবর পৌঁছে গেল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে রক্তের লাল বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের নবী আর দুনিয়ার বুকে বেঁচে নেই, দুনিয়ার বুকে বেঁচে নেই। শুধু একটাই ভুলের কারণ, তারা আল্লাহ রসুলের কথাকে অমান্য করেছিল। এই অমান্য করার কারণে তাদেরকে হাতে হাতে ফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। আমি আপনি যদি আল্লাহ রসুলের কথাকে অমান্য করে চলি তাহলে আমাদের পরিণতি কি হতে পারে? এটা গেল রসুলের কথা। আমি আপনি যদি আল্লাহর কথাকে অমান্য করে চলি তাহলে আমাদের পরিণতি কি হতে পারে? আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে।